শীতকালে যেমন বাঁধাকপি খেতে ভালো লাগে, এখন কিন্তু বাঁধাকপি খেতে সেরকম ভালো লাগে না। তাই আজকে আমি অন্যরকমভাবে বাঁধাকপিটা রান্না করলাম। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kakuli All in One-এর তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। তো দেখো, এখানে আমি বাঁধাকপিটাকে ঘন্ট রান্না না করে বাঁধাকপিটাকে বড়া করে আলু দিয়ে ঝোল করব। তো এখানে বাঁধাকপিটাকে আমি প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর ওর মধ্যে একে একে দিয়ে দিলাম বেসন, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে পরে ওটাকে ভালো করে মেখে নিয়ে বড়া বা পকোড়ি আকারে ওটাকে ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম। আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। আর এই দেখো এতগুলো বড়া ভাজা হয়েছে। ফোড়ন যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আলুগুলোকে। তো আলুগুলোকে দিয়ে পরে আমি লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনবার জন্য চিনি। চিনিটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হলুদ কালার আনবার জন্য। এখন দিয়ে দিচ্ছি জিরে, আদা, লঙ্কার পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন সব কিছুকে ভালো করে কষে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে কষে যেতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই দেখো আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে পরে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, যাতে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এলাম। তো দেখো এখানে ঝোলটা ফুটছে টকবক করে আর আলুগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি দু একটা আলু কেটে কেটে দেখে নিলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন কি করব, বড়াগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। বড়াগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি আরও কিছুটা জল দেবো, কেননা বড়াগুলো কিন্তু ঝোলটা টেনে নেবে। তো দেখো এখানে আমি জলটা দিয়ে দিলাম। আবার একে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বড়াগুলোর ভেতরে ঝোল ঢুকে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর ফিরে এলাম। তো দেখো এখানে কিন্তু আমার সবজিটা হয়ে গেছে। এখন সবজিটা নামিয়ে নেব। আর কি বলবো তোমাদেরকে, সবজিটা খেতে এত সুন্দর হয়েছিল না, আমার বর তো বলেই ফেললো এরকম সবজি হলে পরে অল্পতে মন ভরে না, মনে হয় আরও খাবো আরও খাবো। দেখো কতটা লোভনীয় হয়েছে এই সবজি।
রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে পরে আমি সবাইকে খেতে দিচ্ছি। তো আমার এদিকে বরমশা খাওয়া শুরু করে দিয়েছে। এটা আমার থালা আর আমার মেজো মেয়ের থালা। তো এটা হচ্ছে খেরো পোস্ত, আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি বড়া আলুর ঝোল। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। এই দিয়ে আজকে আমরা দুপুরে ভাত খাবো। তো আর কিছু করিনি, এই দুটো আইটেম ছিল। ও, আর একটা আইটেমের কথা বলতে ভুলে গেছি, এই যে আচার মাখা, এটা নাহলে ভাতই খাওয়া হবে না। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে পরে ছাদে যত জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিয়ে এলাম। আজকে অনেক কিছু কাচাকুচি করেছি জানো তো, মানে 2-3 দিন পর বৃষ্টি হওয়ার পর আজকে একটু ভালো রোদ দিয়েছিল। তো আমি ভাবলাম যে এই রোদে বেড কভারগুলো সব কেচে দিই, তো সেগুলো কেচেছিলাম। সে 3-4 দিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু সূর্যের মুখ দেখলাম, আর এই রোদ্রে কিন্তু কাপড় চোপড় সব সুন্দর শুকিয়ে গেছে। এখন সেগুলোকে সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে রেখে দেবো। দুপুরের সমস্ত কাজ শেষ করে নিয়ে পরে আমরা সবাই মিলে সেজেগুজে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে আমার বরের স্কুলে যে হেড, তারও একটা নতুন স্কুলের উদ্ঘাটন হবে। তো সেই স্কুলের উদ্ঘাটনে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তো সেই জায়গাতেই আমরা যাচ্ছি। চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, আর সেখানকার কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমরা সেই স্কুলে এসে পৌঁছে গেলাম। তো আমরা যখন এলাম তখন দেখছি যে পুজো চলছে। তার কিছুক্ষণ পরেই পুজো শেষ হয়ে গেল। সবার লাস্টে এখন যজ্ঞ হচ্ছে।
পুনাতু এতস্যৈ সমিতেভ্যো নমঃ অধিপতয়ে বনস্পতয়ে নমঃ সম্প্রদানায় রবিগ্রহায় নমঃ।
এত সুন্দর লাগছে না জায়গাটা দেখতে, ফাঁকার মধ্যে করেছে স্কুলটা। চারিদিকে দেখো সবুজ আর সবুজ লাগছে। এটা স্কুলের ভেতরের অংশ, চারিদিকে বাউন্ডারি দিয়ে দিয়েছে। আর ভেতরে দেখো বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। আর এই ভিডিওটা স্কুলের ছাদের ওপর থেকে নেওয়া হয়েছে। আমার মেয়েরা ছাদের ওপর উঠে গিয়ে পরে স্কুলের চারিপাশে ভিডিও করে বেড়াচ্ছে। স্কুলটার আরও অনেক কিছু কাজ বাকি আছে, মানে দোতলা হবে, তার জন্য সামান রাখা আছে, ইট, বাঁশ, গিটি এইসবগুলো রাখা আছে। আর ওই দেখো ওই মানুষগুলো কি করছে বলো তো, ওখানে ওরা চারা ধান গাছগুলোকে তুলছে। ওই ধান গাছগুলোকে তুলে নিয়ে গিয়ে পরে অন্য আর একটা জমিতে বসাবে। আর এদিকে গায়ে গরু চড়ে বেড়াচ্ছে। কি সুন্দর লাগছে চারিদিকের ভিউটা, সত্যি না কত সুন্দর লাগছে।
ছাদে থেকে নিচে নেমে চলে এলাম, যেখানে পুজো হচ্ছে সেখানে। তো দেখো এখানে কিন্তু যজ্ঞ শেষ হয়ে গেল, মানে পুজো শেষ হয়ে গেল। এখন শান্তির জল দেবে আর যজ্ঞের টিপও দিয়ে দেবে। আর এদিকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছে খুব সুন্দর। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেলাম। অনেক লোককে খাইয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল খুব সুন্দর। সবার প্রথমে প্রসাদ দিল, তারপরে ভেজিটেবল চপ, তার সাথে চাটনি, রাধাবল্লভী, চানা মশলা, ফ্রায়েড রাইস, মিক্স ভেজ, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এইসব আইটেম ছিল। তো খাবার শেষে তারপরে আমরা সবাই মিলে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীদের নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।